আর কুড়ি দিন বাদে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। দিকে দিকে তারই শোরগোল পড়ে গেছে। চারদিকে চলছে মণ্ডপ তৈরির ধুম, শেষ মুহূর্তের প্রস্তুতি। কিছু কিছু জায়গায় পোস্টার ব্যানারও লাগানো শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। প্রতিমা শিল্পীরাও অধীর আগ্রহে তাড়াহুড়ো করে প্রতিমা তৈরিতে লেগে পড়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে অর্ডার ডেলিভারি করতে হবে তাদের। যত তাড়াতাড়ি সব কাজ সম্পন্ন করা যায় সেই উদ্দেশ্যে তারা তড়িঘড়ি হাত চালাচ্ছে। তারই মধ্যে কদিনের অনবরত বৃষ্টিতে প্রতিমা শিল্পীদের মাথায় হাত পড়েছে। একদিকে বৃষ্টিতে ঠাকুর ঠিকঠাক শুকোচ্ছে না, তারই মধ্যে আবার ফেটে ফেটে যাচ্ছে। এরই মধ্যে তারা কি করে নির্দিষ্ট সময়ের মধ্যে ঠাকুর ডেলিভারি দিতে পারবে সেই চিন্তায় তাদের মাথায় হাত পড়েছে। একদিকে ক বছর ধরে খড়, মাটি, সাজ সরঞ্জামের উপকরণের মূল্য বৃদ্ধি হলেও প্রতিমার মূল্য তারা সে হারে বাড়াতে পারছে না। যদিও এখন প্রতিমার সংখ্যা আগের তুলনায় বেড়েছে, কিন্তু লাভ সেরকম হচ্ছে না বললেই চলে। এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে তাদের মৃৎশিল্প। কি করবে সেই ভেবে চিন্তায় কপালে ভাঁজ পড়েছে মৃৎশিল্পীদের। তার মধ্যে আবার আরজিকরের ঘটনার জন্য তারা খুবই উদ্বিগ্ন। যারা অর্ডার দিয়ে গেছে, যদি তারা পুজোর সময় ঠাকুর না নেয় তাহলে মৃৎশিল্পীদের মাথায় বাজ পড়বে, এই চিন্তায় তাদের রাতের ঘুম মাথায় উঠেছে। আর কদিন বাদেই মহালয়া এবং তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। তার আগে দেখা যাচ্ছে যে আপনারা মানে ঠাকুর তৈরিতে লেগে পড়েছেন। কি বলবেন, মানে কতটা এবার প্রভাব পড়েছে? তিন দিন যে বৃষ্টি হলো অনবরত, কতটা প্রভাব পড়েছে ঠাকুর ঠাকুর তৈরিতে?
খুবই অসুবিধা পড়ে গেছি আমরা। এই চারিদিকে জল তো আমাদের তো এত বৃষ্টি হয়েছে যে আর কি কিছু কিছু জিনিস গলে গেছে, ঠাকুরের আঙুল গলে গেছে, তারপরে আপনার ঠাকুরের মুখ গলে গেছে। তাই জন্য সেগুলো সেরে সেরে করতে গিয়েও তো আমাদের আবার অসুবিধা তো খুবই হচ্ছে। বিশ্বকর্মা পুজো তো খুবই খারাপ অবস্থায় গেছে আমাদের। আমাদের ভেবেছিলাম বিশ্বকর্মা হয়তো ডেলিভারি হবে না, যা অবস্থা। যাই হোক, মোটামুটি এখন রোদ্দুর উঠেছে, দেখা যাক ভগবান মুখ খুলে যাতে আর বৃষ্টি টিষ্টি না হয়, খুবই ভালো হয়।
দেখা যাচ্ছে যে
মানে আমরা
দেখা যাচ্ছে যে বেশিরভাগ ঠাকুর ফেটে ফেটে যাচ্ছে, তারপর রং করতেও মানে রং শুকাতেও সমস্যা হচ্ছে, কি বলবেন?
তো বৃষ্টির কারণে হচ্ছে তো আর কী করা যাবে। এবার যদি রোদ্দুরটা ওঠে সেটা দেখা যাক, তাহলে তো বেঁচে যাবো। এবার যদি বৃষ্টি হয় তাহলে আমরা আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, খুবই খারাপ হয়ে যাবে। এরপরে যদি বৃষ্টি হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ ডেলিভারি আমাদের তো পেয়েছে, পুজো তো আর চেঞ্জ হয় না, পুজো যেদিনকে সেদিনকেই সেদিনকে আমাকে ডেলিভারি করতে হবে। আর যারা বায়না তারা তো বুঝবে না যে আর কি এত বৃষ্টিতে কী করে কী করবে না করবে। যাদেরকে যেদিনকে বলা আছে সেদিনকে দিতে হবে। দেখা যাক, রাত্রির আছে, রাত্রির করে দেখে গিয়ে করতে হবে।
আচ্ছা, গত বছরের সঙ্গে তাল মিলিয়ে এবার কি ঠাকুর বিক্রি কি আগের তুলনায় বেড়েছে না কমেছে?
না, কমে গেছে, অনেক কমে গেছে, কমেও গেছে, দামও কমে গেছে অনেক কিছু।
অনেক।
কেন সেটা বোঝা যাচ্ছে না,
মানে কী কারণে প্রভাব পড়ছে আপনারা সেটা বুঝতে পারছেন না।
সেটা বুঝতে পারছি না। কারণ গত
এমনি কি মানে যা- জিনিসের যে মাল মেটেরিয়ালস যে সেগুলোর কি দাম বেড়ে গেছে নাকি?
এই তো দাম তো বেড়েছেই, প্রচুর দাম বেড়েছে। সেই তুলনায় সেই তুলনায় ঠাকুরের দাম বাড়েনি, ঠাকুরের দাম কমে কমে গেছে।
সেই তুলনায় বিক্রি নেই। আচ্ছা, আরজিকরের ঘটনার কি কোনো প্রভাব পড়েছে বলে মনে হচ্ছে এবছর পুজোতে?
সেরকম তো এখানে কিছু সেরকম প্রভাব তো পড়েনি এখন মোটামুটি। এবার জানি না কী করবে, আমাদের সেটা আমাদের ভয়টা ভয়টা ঢুকে গেছে যে কী হবে না হবে এখনও তো বুঝতে পারছি না। একটা ভয় তো আমাদের মনের মধ্যে আছেই, যদি বা যে কোনো কমিটি যদি বলে যে হ্যাঁ আমি পুজো করবো না, তাহলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে গেল। মানে এইসব এটা করে আমাদের সারা বছর চলে, আমাদের এইসব করেই এসব খেয়ে দিয়েই আমরা কী বলবো আর কি। এটাই এটাই আমাদের মেন পুজো।
হ্যাঁ,
এটা এটা যদি কিছু হয়ে যায়, যদি একজনও যদি বন্ধ করে দেয় মানে আমাদের অবস্থা খারাপ হয়ে গেল। একটা ঠাকুরও যদি আমাদের এদিক ওদিক হয়ে যায় তাহলে অবস্থা আমাদের খারাপ হয়ে গেল।
সেইটাই।
যে কোনো উপায় যদি পুজোটা অন্তত হয়, সে বৃষ্টি হোক যাই হোক, বৃষ্টির চেয়েও সবচেয়ে বড় ভয় লাগছে ওটা।
ও,
যদি যে কোনো একটা কমিটি যদি বলে দেয় যে না পুজো করবো না, তাহলে আমাদের আর কি কী বলবো আর কি, না খেয়ে মরতে হবে।
মানে অর্ডার দেওয়ার পরেও তারা বলতে পারে যে মানে পেমেন্ট যেহেতু করেনি তারা ওই কারণে বলতে পারে, তাই তো?
হ্যাঁ, বলতেই পারে, না বলার কী আছে। হ্যাঁ, সেটা বলতেই পারে। অর্ডার আর ক টাকার হয়, যদি ধরুন কুড়ি হাজার টাকা ঠাকুর হয়, দু হাজার টাকা তিন হাজার টাকা অর্ডার আছে।
মানে আপনারা সমস্যার সম্মুখীন হবেন আপনারা।
প্রচণ্ডভাবে, প্রচণ্ড মানে আর কি, একটা ঠাকুর যদি হয় তাহলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
সেইটাই। আচ্ছা, বলছি যে আপনাদের এখান থেকে ঠাকুর কি জেলায় জেলায় যায় না শুধুমাত্র এ- এখানেই, মানে এখানকার লোকাল জায়গায় ঠাকুর যায়?
হ্যাঁ যায়, একটা বেলঘরিয়া আছে, উত্তরপাড়া আছে, কোন্নগর আছে, তারপর আপনার সিঙ্গুর আছে।
এছাড়া কলকাতার দিকেও যায় নাকি?
কলকাতা সেরমভাবে যায় না, হাওড়া যায়, হাওড়া লিলুয়া যায়। কলকাতা সেরমভাবে আমাদের ঠাকুর যায় না, যায় আমাদের ওই একটা গোলা আছে ওখান থেকে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ।
আপনি মৃৎশিল্পী তো? ঠিক আছে।